তিন কুল পরে কালো সুতায় ফু দিলে কি হয়, কেমন করে আপনি সুতায় ফু দেবেন আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখিয়ে দেব এবং এই সুতাটা পরে কোন কাজে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে বলে দেব। তাই আমলটি শিখতে হলে আপনাকে মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। প্রিয় ভাই বোনেরা, এই সহজ আমলটি করতে পারলে আপনার অনেক উপকার হবে। কোনো কবিরাজের কাছে আপনাকে এই আমলটি করতে যেতে হবে না, আপনি ঘরে বসে একা একাই এই আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো কিভাবে এবং কোন নিয়মে এই সুতাটি পরবেন এবং কোন কাজে এটি ব্যবহার করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা, আমি তোমাদের জন্য কোরআন নাজিল করেছি হেদায়েত এবং শেফা হিসেবে। তাই এই কোরআনের মধ্যে সকল রোগের শেফা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন তোমাদের জন্য অবতীর্ণ করেছি রহমত এবং শেফা হিসাবে। এই জন্য আপনি যখনই কোনো সমস্যার মধ্যে পড়ে যাবেন, রোগে আক্রান্ত হয়ে যাবেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের শরণাপন্ন হবেন। তাহলে আপনি সেই রোগ থেকে মুক্তি পাবেন এবং যত ধরনের সমস্যা আছে সেই সমস্যার সমাধান আপনি অবশ্যই পাবেন। তাই আপনি যত বেশি কোরআনের সাথে সম্পর্ক রাখবেন, কোরআন যত বেশি পড়বেন এবং যারা কোরআন পড়ে তাদের সাথে যত বেশি সম্পর্ক রাখবেন, তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন। এবং আপনি যদি রোগে আক্রান্ত হয়ে থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ থেকে অতি দ্রুত আপনাকে মুক্তি দান করবেন। এই জন্য আপনি যদি কোরআনের সাথে সদা সর্বদা লেগে থাকতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব সমস্যার সমাধান করে দিবেন। প্রিয় ভাই বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দিব কিভাবে আপনি সুতাটা পরবেন। সর্বপ্রথম আপনি উত্তম রূপে অজু করে নেবেন। অজুর মধ্যে যত ধরনের ফরজ রয়েছে, সুন্নাত রয়েছে, নফল রয়েছে, এগুলো খেয়াল করে পরিপূর্ণভাবে আপনি অজু করবেন। তারপর আপনি যখন পবিত্রতা অর্জন করবেন, তারপরে পবিত্র একটা স্থানে আপনি বসবেন। তারপর আপনার হাতে একটি কালো সুতা নেবেন। তারপর আমি যে নিয়মে সূরা পাঠ করি সেই নিয়মে আপনি সূরা পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين। প্রিয় ভাই বোনেরা, আপনাকে লক্ষ্য করতে হবে, আমি সর্বপ্রথম বিসমিল্লাহর সাথে মিলিয়ে সূরা ফাতিহার প্রথম লাইনটা বলছি। আপনি এভাবে একসাথে আপনি পড়বেন, কোনো দম না ফেলে আপনি একসাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে যে আয়াতগুলো রয়েছে আপনি এক আয়াত এক আয়াত পড়তে পারেন, সমস্যা নেই। প্রথম আয়াতটি আপনি বিসমিল্লাহর সাথে একসাথে পড়বেন। বিসমিল্লাহির রহমানির হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখন সূরা ফাতিহা শেষ হবে তারপরে সূরা ইখলাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপরে সূরা ফালাক পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফী সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। যখন আপনি এই নিয়মে সূরাগুলো পাঠ করবেন, সর্বপ্রথম সূরা ফাতিহা, এরপর সূরা ইখলাস, এরপরে সূরা ফালাক, এরপরে সূরা নাস, এই সূরাগুলো যখন আপনার পাঠ করা শেষ হবে তখন আপনি সুতায় ফু দিবেন। কিভাবে আপনি সুতায় ফু দিবেন সেটি আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই দিচ্ছি। সুতাটা আপনি এভাবে হাতে নিয়ে এভাবে একটি প্যাচ দিবেন, এখানে একটা প্যাচ হলো, তারপর আবার এভাবে একটা ঘুরে নিয়ে আসবেন, এরকম দুইটা হয়ে গেল। তারপর আপনি এটা আস্তে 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 এভাবে বের করে বের করে একটাই এখান থেকে ঘুরে আপনি একটা গিট দেবেন। এভাবে আপনি এনে একটা গিট দেবেন। ওই সময় আপনি এভাবে একটা ফু দিবেন। আপনি যখন সূরা ফাতিহা, সূরা ইখলাস, তারপরে সূরা ফালাক নাস পড়ে এভাবে একটা ফু দিবেন, তারপরে আপনি আবার একটা গিট দেবেন, এভাবে একবার পেঁচিয়ে, এবার দুইবার পেঁচিয়ে নিয়ে আসবেন এখানে, তারপর আবার বের করবেন। এভাবে যখন আপনার পেঁচানো হয়ে যাবে তখন আপনি আর একটা গিট দিবেন, এভাবে এভাবে আপনি আবার একটা গিট দিবেন। আবার যখন আপনি গিট দিবেন তখন সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক নাস আবার আপনাকে পড়তে হবে। বিসমিল্লাহ সহকারে এই চারটি সূরা আপনাকে পড়ে এভাবে আরেকটি গিট দিতে হবে। আপনি এভাবে সাতবার পরে সাতটি এভাবে ফু দিবেন। এবার এমনটি করবেন না, আপনার সুতার মধ্যে আপনি সাতটি গিট দিয়ে রাখবেন, তারপরে একটি একটি করে ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, আগেই আপনি সুতাটা রেডি করে রাখবেন। আপনি সূরা নাসের যখন শেষ আয়াতে যাবেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, ওই সময় আয়াতটি পরে আপনি দম ফেলবেন না। ফু দেওয়ার পর আপনি দম ফেলবেন, ফু দেওয়ার আগে কোনো দম ফেলবেন না, একসাথে আপনি ফুটা দিয়ে ফেলেন।
তাহলে আপনি এভাবে সাতটি ফু দিবেন, তারপর আপনার এই সুতা পরাটা হয়ে গেল। এখন আপনি এই সুতা পরা দিয়ে কি করবেন সেটা আমি আপনাদেরকে বলে দেব। প্রিয় ভাই বোনেরা, আপনার বা আপনার পরিবারের বা আপনার আশপাশে যারা রয়েছে, যদি কারো অনেক পুরনো জ্বর থাকে, কোনো কিছুতেই ভালো হয় না, যত ঔষধ পানি খান, যত ডাক্তার দেখান, যত পরীক্ষা নিরীক্ষা করেন, কোনো কিছুতেই কিছু ধরা পড়ে না, তো সেই ক্ষেত্রে এই কালো সুতোটা পরা যদি আপনি তার গলায় বা হাতে এরকম বেঁধে দিতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের বরকতে তার রোগ থেকে তাকে মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি অনেক সহজেই করতে পারবেন, কোনো কবিরাজের কাছে যেতে হবে না বা কোনো হুজুরের কাছেও আপনার যেতে হবে না। একনিষ্ঠভাবে দৃঢ়তার সাথে আল্লাহ রাব্বুল আলামিনের উপর পূর্ণ ভক্তি রেখে, ভরসা রেখে, বিশ্বাস রেখে আপনি যদি সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে এভাবে যদি আপনি সুতাটা পরে নিতে পারেন, তাহলে সেই রোগ থেকে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দান করবেন। তবে আপনাকে কাজ করতে হবে, আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে এবং মিথ্যে কথা ছাড়তে হবে এবং সদা সর্বদা হালাল ভক্ষণ করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই রোগ থেকে আপনাকে মুক্তি দান করবেন।